আর বন্ধুরা, মিঠুর হেঁসেলে আজ সুন্দর একটা নিরামিষ রেসিপি দেখাবো। বেগুন আলু দিয়ে সুন্দর একটা নিরামিষের রেসিপি। নিরামিষের দিনে আমরা ভাবি সবসময় যে কী খাই কী খাই কী রান্না করব, কিন্তু এই ধরনের একটা রেসিপি করে নিলে খেতে বেশ ভালোই লাগে। আর বিশেষ করে এই ধরনের রান্নাগুলো ভাত বা রুটি যে কোনো কিছু দিয়ে খেয়ে নেওয়া যাবে। তাহলে চলুন দেখে নিই আমি এই রান্নাটা কীভাবে করি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করে আর সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি প্রেস করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। তাহলে চলুন দেখে নিই রান্নাটা আমি কিভাবে করি। এই রেসিপিটা করার জন্য আমি এখানে কিছু আলু দেখুন লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এছাড়া বেগুন কেটেছি, সেটাও লম্বা করে কেটে নিয়েছি। ক্যাপসিকাম রেখেছি, আর রেখেছি দুটো কাঁচা লঙ্কা, আদা বাটা, হলুদ গুঁড়ো, জিরে আর ধনে দুটোই একসঙ্গে রেখেছি। আমি প্রথমে কড়াই বসিয়ে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়েছি। এরপরে এক এক করে সাদা জিরে দিয়ে দিলাম। সাদা জিরেটা ভাজা হচ্ছে, সেই সময় আমি এর মধ্যে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা অল্প ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি একটা তেজপাতা দিয়ে দেবো। তেজপাতাটা দিয়ে দিলাম। তেজপাতাটা অল্প ভাজা হচ্ছে, সে সময় আমি এর মধ্যে ক্যাপসিকাম দিয়ে দিলাম। ক্যাপসিকামটা দেওয়ার পরে ক্যাপসিকামটা ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ক্যাপসিকামটাকে ভেজে নিচ্ছি। ক্যাপসিকাম অল্প ভেজে নেওয়ার পরে প্রথমে আমি এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এক এক করে জিরে আর ধনে গুঁড়ো দিয়ে দিলাম। দুটো দিয়েই ক্যাপসিকামটাকে ভেজে নিচ্ছি। ক্যাপসিকাম অল্প ভাজা হয়ে গেছে, সে সময় আমি ক্যাপসিকামগুলোকে তেলের মধ্যে থেকে তুলে নিচ্ছি। সব ক্যাপসিকামই তেলের মধ্যে থেকে তুলে নিলাম। পরে এই তেলের মধ্যে আদা দিয়ে দিলাম। আদাটা ভাজা হচ্ছে, সেই সময় অল্প হলুদ গুঁড়ো দিয়ে দেবো। হলুদও একসঙ্গে আদার সঙ্গে ভেজে নিচ্ছি। এরপরে এর মধ্যে যে আলুগুলোকে রেখেছিলাম সে আলুগুলোকে প্রথমে দিয়ে আলুগুলোকে ভেজে নিচ্ছি।
আলুগুলোকে ভেজে নিলাম, ভালোভাবে নাড়াচাড়া করে এধার ওধার করে আলুগুলোকে প্রথমে ভেজে নিচ্ছি। এরপরে অল্প এর মধ্যে নুন দেবো। অল্প ভাজা হয়ে যাক, তারপরে এর মধ্যে নুন দেবো। নুন দিয়ে তারপরে বেগুনগুলোকে আমি আলাদা করে ভেজে নেব। নুন ছিটিয়ে দিয়ে দিলাম। নুন ছড়িয়ে দেওয়ার পরে নুনটাও একসঙ্গে আলুর মধ্যে মিশিয়ে দিচ্ছি। আলুটা কিছুটা ভাজা হয়ে যাক, তারপরে এক এক করে বেগুনগুলোকে দেবো। আলু ভেজে নিলাম, এরপরে এর মধ্যে বেগুনগুলোকে দিয়ে দিচ্ছি। ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে বেগুনগুলোকে দিয়ে আলু আর বেগুন একসঙ্গে ভেজে নিলাম। নাড়াচাড়া করতে করতে এর ভেতর থেকে কিছু জল বেরিয়ে গেছে। এই সময় আমি এর মধ্যে দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, আর যে ক্যাপসিকামটা ভেজে রেখে দিয়েছিলাম সেই ক্যাপসিকামটাও দিয়ে দিলাম। দুটো দিয়ে একসঙ্গে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ভালোভাবে সুন্দর করে এধার ওধার করে করে আবার কষিয়ে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে অল্প পরিমাণে টক দই রেখেছি, সেই টক দইটা এর মধ্যে দিয়ে দেবো। টক দইটা দিয়ে দিলাম। যেহেতু আমি টক দইটা দিলাম, একটু বেশি হয়তো টক লাগতে পারে, সেই জন্য আমি এর মধ্যে অল্প চিনিও দেবো। আর নিরামিষ রান্না একটু চিনি দিলে ভালোও লাগে। সব দিয়ে আবার ভালোভাবে নাড়াচাড়া করে নিই। যেহেতু ক্যাপসিকামটা দিয়েছি, ক্যাপসিকামের জন্য এটা একটা সুন্দর স্বাদ হবে। যদি আপনাদের বাড়িতে ক্যাপসিকামটা না থাকে তাহলে ক্যাপসিকামটা নাও দিতে পারেন, কিন্তু ক্যাপসিকামের জন্য একটা সুন্দর স্বাদ হবে বলে আমি ক্যাপসিকামটা এখানে দিয়ে দিলাম। এরপর আমি এর মধ্যে অল্প চিনি দিয়ে দিলাম। এটা স্বাদটা ব্যালেন্স করার জন্য চিনিটা দিলাম। আপনাদের যদি কোনো অসুবিধা থাকে চিনিতে তাহলে এখানে চিনিটা নাও দিতে পারেন, কিন্তু স্বাদটা ব্যালেন্স হবে, ভালো লাগবে খেতে। চিনিটা দেওয়ার পরে আবার ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিই। এইভাবে আমি দু তিন মিনিট মতো এটা হতে দেব। তারপরে এর মধ্যে আমি জলটা দেব। গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়ামে দিয়ে রেডি করে নিচ্ছি। হয়ে গেছে। এরপর এর মধ্যে ফাইনালি জলটা দিয়ে দেবো।
হয়ে গেছে রান্নাটা। খুব বেশি জল দেবো না, অল্প করে জল দেবো এর মধ্যে। অল্প করে জল দিয়ে, যাতে আলুগুলো এমনি সেদ্ধই হয়ে গেছে, তাও
মহিলা ফোন করেছে, ও না মেলা তো শেষ হয়ে যাচ্ছে, কবে আসবা?
তাও আমি অল্প করে এর মধ্যে জলটা দিয়ে দিচ্ছি।
একটু ফোনে কথা বলছিস? তাহলে রাখ বাবা রে।
অল্প করে এর মধ্যে জলটা দিয়ে দিলাম। আর একটু জল সামান্য করে এর মধ্যে দেব। যদিও আলু সেদ্ধ হয়ে গেছে, এভাবে ফুটবে দু তিন মিনিট ফোটার পরে এরপর এটা নামিয়ে ফেলবো। রান্নাটা রেডি হয়ে গেছে, সেই জন্য একটা পাত্রে তুলে নিচ্ছি।